নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, আপনাদের সঙ্গে আমি শান্তনু। এই মুহূর্তে একমাত্র একটি টপিক বলা যায় যা নিয়ে কিন্তু উত্তাল আমাদের প্রতিবেশী রাষ্ট্র দেশ বাংলাদেশ, যার প্রভাব আমাদের এই রাজ্যেও অর্থাৎ পশ্চিমবঙ্গেও কলকাতাতেও কিন্তু পড়তে শুরু করেছে। আমাদের প্রত্যেকের মনে প্রশ্ন যে যারা সংখ্যালঘু বাংলাদেশে হিন্দুরা, তাদের ভবিষ্যৎ কি, তারা কতটা আনসেফ এবং ইনসিকিওর, এটা কিন্তু আমাদের প্রত্যেকের মাথায় ঘুরছে। এবং আমাদের যারা আত্মীয় স্বজন বিশেষ করে বাংলাদেশে আছেন, ভাবুন তো বাংলাদেশ থেকে যারা এখানে ট্রিটমেন্ট করতে আসছেন, চিকিৎসা করতে আসছেন, বহু মানুষ আসেন, তাদেরকে রিফিউজ করা হচ্ছে বিভিন্ন হসপিটাল থেকে, হাসপাতাল থেকে যে বাংলাদেশের কাউকে কিন্তু এখানে কোনো চিকিৎসা দেওয়া হবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি এর সলিউশন? এটা কি শেষ পর্যন্ত কি পরিণতি হবে? এ নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আমরা আপনাদের সামনে তুলে ধরবো ভবিষ্যতে বাংলাদেশ কি হতে যাচ্ছে যতটা সম্ভব। আমাদের সঙ্গে আছেন প্রখ্যাত রাজনৈতিক বিশ্লেষক, আপনাদের খুব পরিচিত সুমন ভট্টাচার্য আমার পাশে বসে আছেন, আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। সুমন বা, আপনাকে ট্রাইব টিভি বাংলায় নীতি নির্ণয় না দুর্নীতি অনুষ্ঠানে স্বাগত। আমি যেভাবে শুরু করলাম, প্রথমে আপনাকে জিজ্ঞেস করবো সুমন দা, বাংলাদেশের ভবিষ্যৎ কি?
দেখুন, এটা আমরা বলতে পারবো না, কিন্তু শেখ হাসিনা সরকারের পরে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার এসছে তাদের উপর যে মুসলিম মৌলবাদী গোষ্ঠীগুলির যথেষ্ট প্রভাব রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। গত 4 মাসে যেভাবে ধারাবাহিক ধরে বিভিন্নভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনা ঘটেছে এবং সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনা ঘটেছে, একের পর এক ঘটনায় সংখ্যালঘুদের চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হয়েছে এবং শেষ পর্যন্ত এই যে সংখ্যালঘুদের আন্দোলনের অন্যতম মুখ চিন্ময় কৃষ্ণ, তাকে যেভাবে গ্রেফতার করা হচ্ছে এবং তিনি যেভাবে জামিনও পেলেন না, আসলে জামিন কথাটা ভুল, আসলে তার কোনো শুনানি হলো না মঙ্গলবার, তো তার
কিন্তু কেন হলো না? মানে সেখানে আপনি ভাবুন, আইনজীবীরা সওয়াল করতে ভয় পাচ্ছে,
সওয়াল করতে ভয় পাচ্ছেন না। বাংলাদেশের মৌলবাদী গোষ্ঠীগুলি এতটা বাড়বাড়ন্ত হয়েছে যে চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ হয়ে সওয়াল করতে কেউ দাঁড়ানই এবং আগের দিন যখন চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করা হয়েছিল তখন খুব দুঃখজনক একটি ঘটনায় বাংলাদেশে একজন আইনজীবী সৈফুল ইসলাম তিনি নিহত হন। তো সেই খুনের ঘটনাতেও যাদেরকে গ্রেফতার করা হয়েছিল ঘটনাচক্রে তারাও হিন্দু, তাদের হয়েও আজ কেউ সওয়াল করতে দাঁড়াননি। তো বাংলাদেশে আদৌ কোনো বিচার ব্যবস্থা আছে কিনা, বাংলাদেশে আদৌ সংখ্যালঘুদের নিরাপত্তা বা সুরক্ষার বিষয়টি নিয়ে কোনো ভাবনা চিন্তা চলছে কিনা, সেটা খুবই আমাদের জন্য একটা চিন্তাজনক বিষয়।
খুব বড় প্রশ্ন। হুম
চিন্তাজনক বিষয় এই কারণে, বাংলাদেশ আমাদের এমন একটা প্রতিবেশী দেশ যার সঙ্গে আমরা একটা দীর্ঘ সীমান্ত শেয়ার করি।
এবং বাংলাদেশের সঙ্গে আমাদের একটা পুরনো সম্পর্ক রয়েছে, অর্থাৎ 1971-এ যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল সেই যুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে ভারতবর্ষ লড়েছিল। ফলে বাংলাদেশের সঙ্গে যে আমাদের যে পুরনো সম্পর্ক, সেই সব কিছু আজকে যাকে বলা হয় স্টেকে আছে, বা আজকে সবকিছু চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে।
বেশ,
আমরা ঠিক শিওর নই যে বাংলাদেশে কি হতে চলেছে, বাংলাদেশে আদৌ সংখ্যালঘুরা থাকতে পারবেন কিনা, নাকি যেভাবে ইসলামী জঙ্গিবাদ বা মৌলবাদ মাথাচাড়া দিচ্ছে তাতে সংখ্যালঘুরা আবার বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য হবেন। এবং সেক্ষেত্রে আমরা যারা পশ্চিমবঙ্গে থাকি আমাদের উপর আবার একটা বড় শরণার্থীদের চাপ এসে পড়বে।
একদমই। সুমনদা, যেটা আমি স্বাভাবিকভাবেই আপনি জানেন হয়তো যে কলকাতা ইসকন থেকে রাধারমন দাস বলছেন যে গেরুয়া তিলক পরে এবং গলায় তুলসীর মালা দিয়ে হিন্দুরা কিন্তু ঘুরতে পারবেন, ঘুরতে দেওয়া হবে না কিংবা ঘুরতে দেওয়া উচিত নয়, তিনি কিন্তু বারণ করছেন।
দেখুন, বাংলাদেশে সংখ্যালঘুদের, বাংলাদেশি টার্মে যাকে বলতে গেলে জানমাল নিরাপদে নেই।
এই তো সাংঘাতিক কথা। বেশ,
তাই জন্যই আমি আপনাকে বললাম যে বাংলাদেশে 5ই আগস্ট শেখ হাসিনা দেশত্যাগ করার পর বাংলাদেশে পরিস্থিতি তৈরি হয়েছে।
হুম হুম
সেখানে যদি কেউ একটু ভালো করে দেখে যে বাংলাদেশে যতজন পুলিশকে চাকরি ছাড়তে বাধ্য করা হচ্ছে তাদের মধ্যে বেশিরভাগই সংখ্যালঘু। বাংলাদেশে যতজন শিক্ষককে জোর করে চাকরি ছাড়তে বাধ্য করা হয়েছে তাদের মধ্যেও বেশিরভাগই সংখ্যালঘু। এই যে বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন ঘটছে সেটা নিয়ে ইতিমধ্যেই ভারত সরকার যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছে। এবং আমাদের দেশে যেটা হয় অধিকাংশ ক্ষেত্রে বিদেশ নীতির ক্ষেত্রে সমস্ত রাজনৈতিক দলই সরকার পক্ষের পাশে দাঁড়ায়। এক্ষেত্রে কংগ্রেস নেতা রাহুল গান্ধীও পূর্ণ সমর্থন জানিয়েছেন যে নরেন্দ্র মোদীর যে সিদ্ধান্ত তার প্রতি। এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছেন যে কেন্দ্রীয় সরকার বাংলাদেশের বিষয়ে যা সিদ্ধান্ত নেবে তৃণমূল দল হিসেবে তার পাশে থাকবে। আর তিনি স্পেশালি বলেছেন যে পশ্চিমবঙ্গের বিধানসভায় দাঁড়িয়ে তিনি বলেছেন যে বাংলাদেশে কোনো শান্তিরক্ষা বাহিনী পাঠানো যায় কিনা তার জন্য বা মানে রাষ্ট্রপুঞ্জে ভারত সরকার যদি আবেদন করে তাহলে তিনি সেটাকে মানে সেই উদ্যোগকে ইতিমধ্যে সেই বলটাকে গড়িয়ে দিয়েছেন।
হুম হুম
আমাদের বুঝতে হবে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তার মানে তিনি বিশ্বাস করে নিয়েছেন যে বাংলাদেশে যে বর্তমান পুলিশ বাহিনী রয়েছে যে বা বর্তমান যে সেনাবাহিনী রয়েছে তারা সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে বা আম জনতার নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। তা না হলে তো তিনি রাষ্ট্রপুঞ্জের তরফে শান্তি বাহিনী পাঠানোর কথা বলতেন না।
একদমই।
ফলে পরিস্থিতিটা ক্রমশ ঘোরালো হচ্ছে। কিভাবে বাংলাদেশে সংখ্যালঘুদের জানমালকে সুরক্ষিত রাখা যায় সেটা একটা প্রশ্ন।
বেশ,
কিভাবে দুই দেশের মধ্যে যে কূটনৈতিক মানে উত্তাপ যেভাবে বেড়েছে সেটা কিভাবে কমানো যায় সেটাও একটা জরুরি প্রশ্ন।
বেশ সুমনদা, পাশাপাশি দুটো প্রশ্ন করবো আপনাকে। এই রাজ্যে কিন্তু প্রধান বিরোধী দল বিজেপি ইতিমধ্যেই নানান রকম তাদের রাজনৈতিক কর্মসূচি, আপনারা সেটা জানেন। পেট্রোপোলেও কিন্তু শুভেন্দু অধিকারী বিরোধী দল নেতা সেখানে কর্মসূচি করেছেন। আমার স্পেসিফিক প্রশ্ন, বিজেপি এই ইস্যু নিয়ে খুব সেন্সিটিভ ইস্যু আমরা জানি, কারণ বাংলাদেশে যারা সংখ্যালঘু তারা কিন্তু আমাদের রাজ্যে সংখ্যালঘু নয়,
তারা এখানে সংখ্যাগুরু।
একদমই তাই। সেক্ষেত্রে রাজনৈতিকভাবে আপনার কি বিশ্লেষণ থাকবে, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, 2026-এ কি এখন থেকেই বিজেপি এজেন্ডা শুরু করে দিল?
দেখুন, বিজেপি যে মেরুকরণের রাজনীতি করে তাতে বাংলাদেশের পরিস্থিতি তাদের একটা বাড়তি সুবিধে এনে দিয়েছে। অর্থাৎ তারা বাংলাদেশের ঘটনাবলীকে টেনে কনস্ট্যান্ট ভারতবর্ষে বা আরও স্পেসিফিক্যালি বলতে গেলে পশ্চিমবঙ্গে হিন্দু ভোট একত্রীকরণের বা মেরুকরণের চেষ্টা করছে।
হুম
এখানে একটা ক্রিটিক্যাল প্রশ্ন আছে যে বিজেপি তার নিজের দেশে, অর্থাৎ যেখানে ভারতবর্ষে তারা শাসন করে, সেখানে কিন্তু তারা ভারতে যারা সংখ্যালঘু, অর্থাৎ ভারতবর্ষে যারা সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু, মুসলিম বা খ্রিস্টান, তাদের প্রতি তাদের খুব একটা সদ্ভাব নেই। আমরা দেখেছি একের পর এক ঘটনায় ভারতবর্ষে কিভাবে মুসলিমদের নিশানা করা হয়েছে, কিভাবে জয় শ্রীরাম বলায় মুসলিমদেরকে পিটিয়ে মারা হয়েছে, বিভিন্ন ধরনের ঘটনা আমরা দেখতে পেয়েছি। তো সেইটা একটা বড় চিন্তার বিষয়। কিন্তু অবশ্যই আমি আবারও বলবো যে শুভেন্দু অধিকারী এই ঘটনাকে ব্যবহার করে পশ্চিমবঙ্গে একটা মেরুকরণের প্রয়াস করছে।
বেশ সুমনদা, এই যে ধরুন আমরা জানি ত্রিপুরা আমাদের পাশের রাজ্য, সেখানে যারা হোটেল মালিক আছেন, হোটেলের যে সংগঠন আছেন, তারা কিন্তু বলছেন আমরা কোনো বাংলাদেশিকে হোটেল দেবো না, ভাড়া দেবো না। তারপর কিন্তু বিদেশ মন্ত্রকের তরফ থেকে ভারতীয় হাই কমিশনারকে তলব করা হয়েছে। এই ওভারঅল এবং চিকিৎসা ক্ষেত্র কিন্তু যারা চিকিৎসা করতে আসছেন বাংলাদেশ থেকে এ রাজ্যে আসছেন, অনেকে এই দেশে আসছেন, তাদেরকেও কিন্তু চিকিৎসা করতে রিফিউজ করা হচ্ছে। এ তো সাংঘাতিক প্রভাব পড়তে শুরু করলো।
দুদেশের সম্পর্কটা তো খুব তিক্ততর জায়গায় চলে গেছে। আপনি যেটা বলছিলেন তার থেকে আর একটু এগিয়ে গেছে। এই মুহূর্তে আমাদের কাছে যতটুকু আমরা জানি তার মধ্যে ভারত বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে আগরতলায় তাদের যে উপদূতাবাস ছিল সেটা তারা বন্ধ করে দেবে। যেহেতু উপদূতাবাসে একটা মানে উপদূতাবাসের সামনে একটি হিন্দু সংগঠন বিক্ষোভ দেখিয়েছিল এবং সেখানে তারা মনে করেছিল যে তাদের দূতাবাস আক্রান্ত হয়েছে, ফলে সেই পরিপ্রেক্ষিতে প্রথমে তারা বাংলাদেশে ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে তলব করে এবং তারপরে প্রেস বিবৃতি দিয়ে তারা জানিয়ে দিয়েছে ত্রিপুরায় তারা দূতাবাসের কার্যালয় বন্ধ রাখছে নিরাপত্তাজনিত কারণে।
হুম
ফলে বাংলাদেশ যেমন এটাকে ইস্যু করছে, তেমনি ভারতবর্ষেও উত্তাপ চড়ছে।
হুম হুম
আমি জানি না যে ভারতবর্ষ আদৌ আর কতদিন যারা বাংলাদেশ থেকে এখানে চিকিৎসার জন্য আসতে চায় তাদের মেডিকেল ভিসা দেবে, কিন্তু যদি কেউ মেডিকেল ভিসা পেয়ে চলে আসে তখন চিকিৎসক হিসেবে তো আমরা এটা বলতে পারি না তার চিকিৎসা করব না, সেটা একটা খুবই অমানবিক সিদ্ধান্ত হবে। দেখুন, দুটো বিষয় আছে। এক হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে আমাদের একটা খুব সুস্থ সুন্দর স্বাভাবিক সম্পর্ক ছিল, দুই বাংলার মধ্যে আদান প্রদান ছিল, সবই ছিল। কিন্তু 5th August পরবর্তীকালে বাংলাদেশে যেহেতু মৌলবাদের উত্থান হয়েছে, বাংলাদেশেও একটা ভারত বিরোধী জিগির উঠেছে এবং মৌলবাদীরা যেহেতু অনেকগুলো জিনিসকে কন্ট্রোল নিয়ে নিয়েছে বাংলাদেশে, মিডিয়া, ইনস্টিটিউশনস, পুলিশ, এসব জায়গায় কন্ট্রোল নিয়ে নিয়েছে, ফলে তারা ভারত বিরোধিতাকে একটা মানে অন্য পর্যায়ে নিয়ে যাচ্ছে। তার অবশ্যই তার প্রতিক্রিয়াতে ভারতবর্ষের মানুষও দুঃখিত, উত্তেজিত, যেভাবে বাংলাদেশে সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে, যেভাবে মন্দির ভাঙা হচ্ছে, যেভাবে বৌদ্ধ স্তূপে হামলা হচ্ছে, তার সবেতেই তারাও উত্তেজিত। এই পরিপ্রেক্ষিতে দুই দেশের সম্পর্কটা খুব তিক্ততর জায়গায় চলে গেছে, সেটা কূটনৈতিক স্তরে।
বেশ বেশ বেশ
এবার মানুষের স্তরে সম্পর্কটাকে কিভাবে স্বাভাবিক করা যাবে, কিভাবে দুই দেশের মানুষের উদ্যোগ নেবে, সেটা এখনো খুব পরিষ্কার নয়, কিন্তু সেই মানে সম্পর্কটাকে স্বাভাবিক করাটা চেষ্টা করা দরকার।
বেশ বেশ বেশ। সুমনদা, এই যে শুভেন্দু অধিকারী আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, হ্যাঁ, তিনি পেট্রোপল সীমান্তে তার রাজনৈতিক কর্মসূচি আমরা প্রত্যেকে দেখেছি। সেক্ষেত্রে বিজেপির কি এই ইস্যু নিয়ে আপনার মনে হয় কোনো রাজনৈতিক ডিভিডেন্ড পাওয়ার জন্যই কি প্রথম ভয়েস আউট করলো? পাশাপাশি বাম এবং কংগ্রেস, অন্য বিরোধীরা যারা আছেন আমাদের এই রাজ্যে, তারা কিন্তু প্রোঅ্যাক্টিভলি খুব একটা যে মুভমেন্টে আছেন তা কিন্তু আমাদের চোখে পড়ছে না। আইএসএফ শুধুমাত্র কিন্তু এখানে ডেপুটি হাই কমিশন অফিসের সামনে আমরা দেখেছি ধর্ণা এবং বিক্ষোভ দেখিয়েছে। পাশাপাশি আপনাকে এটাও জিজ্ঞেস করবো যে মুখ্যমন্ত্রী যা স্ট্যান্ড, মুখ্যমন্ত্রী বলছেন কেন্দ্রীয় সরকার যা সিদ্ধান্ত নেবেন আমরা তার পাশে থাকবো। রাজনৈতিকভাবে কিন্তু খুব ডেলিকেট ইস্যু, কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, আমাদের একটা জিনিস বুঝতে হবে যে আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি এবং বিজেপি কি করতে চাইছে।
বেশ,
বিজেপি এটাকে একটা মেরুকরণের রাজনীতিতে ঠেলতে চাইছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই তিনি বাংলাদেশে যে সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, যেভাবে মন্দির ভাঙা হচ্ছে, again I go back to the basic point, বৌদ্ধ স্তূপ ভাঙা হচ্ছে, হিন্দু মহিলাদের জোর করে ধর্মান্তরিত করা হচ্ছে, তিনি সবকটার বিরোধিতা করেছেন। সেজন্যই তিনি বাংলাদেশে পিস কিপিং ফোর্স পাঠানোর কথা বলেছেন।
রাইট,
এবার ইস্যু হচ্ছে যে BJP, I believe from my point of view, BJP বা শুভেন্দু অধিকারী এই বিষয়টা নিয়ে করা বলার এখতিয়ার নেই।
আপনি যদি শুভেন্দু অধিকারীর ধারাবাহিক পলিটিক্যাল ট্র্যাক রেকর্ড দেখেন, এই 2024-এর সেপ্টেম্বর বা অক্টোবরের আগে তিনি কবে বাংলাদেশ নিয়ে কথা বলেছেন?
হুম হুম
আমি সুমন ভট্টাচার্য, আমি জোর দিয়ে বলতে পারি, গত 25 বছরে বাংলাদেশে যখনই সংখ্যালঘুরা আক্রান্ত হয়েছেন, আমি অন্তত 100টা লেখা লিখেছি, কলকাতা শহরে 50টা সেমিনার করেছি, বাংলাদেশের সমস্ত সংখ্যালঘু সংগঠন যারা ইম্পর্টেন্ট নেতা, এই রানা দাশগুপ্ত মানে হিন্দু বুদ্ধ খ্রিস্ট পরিষদ, তাদের নিয়ে এসে কলকাতায় অনুষ্ঠান করেছি, শাহরিয়ার কবির, মুনতাসির মামুনদের নিয়ে আলোচনা করেছি, সব রাজনৈতিক দলের লোকদের ডেকেছি যে কিভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপদে রাখা যায়।
বেশ বেশ।
শুভেন্দু অধিকারীর কোনো ক্রেডেনশিয়াল নেই। শুভেন্দু অধিকারী রাজনীতির জন্য আজকে একটা এই গেরুয়া আলখাল্লা গায়ে চড়িয়ে হিন্দুদের ত্রাতা হিসেবে নেমে পড়েছেন। দেখুন, আমি বিশ্বাস করি, অবশ্যই এটা আমার পয়েন্ট অফ ভিউ, আমি শুভেন্দু অধিকারীকে যতটুকু চিনি, যদি ওনার সুযোগ আসে, যদি উনি মনে করেন যে ওয়াইসির দলে গেলে উনি মুখ্যমন্ত্রী হবেন, তাহলে উনি আল্লাহ আকবার নাড়া দিয়ে সেটাতেও চলে যেতে পারেন। যদি উনি মনে করেন যে রাহুল গান্ধীর পা ছুলে উনি মুখ্যমন্ত্রী হতে পারবেন, তাহলে উনি সেটাই করবেন। তাহলে উনি জওহরলাল নেহেরু কত ভালো এটা বলবেন, বলবেন যে প্রিয়াঙ্কা গান্ধী আমার ছোটবেলায় হারিয়ে যাওয়া বোন ছিল, সীতা ওর গীতার মতো আবার দেখা হয়ে গেছে, আমি তো কংগ্রেসি। He has no credibility. উনি এটাকে এখন পলিটিক্যালি ইউজ করবার চেষ্টা করছেন।
কিন্তু সুমনদা, আমি জাস্ট একটু ইন্টারাপ্ট করলাম আপনাকে। এই যে মণিপুরেও আমরা, বাংলাদেশ তো অবশ্যই উত্তাল এই পরিস্থিতি এই মুহূর্তে, কিন্তু মণিপুরের ঘটনা নিয়েও কিন্তু আমরা জানি কি অবস্থা হয়ে, সেই সময় বিরোধী দলনেতা তো তখনও তো রাস্তায় দেখা যায়নি।
মণিপুর আপনি মানে আমি আবার বলছি, আমি বিশ্বাস করি ভারতবর্ষে যখন কোনো সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে, তখন যেমন আমার প্রতিবাদ করা কাজ, ভারতবর্ষের সংখ্যালঘু মানে সে মুসলমান হতে পারে, সে খ্রিস্টান হতে পারে, সে শিখ হতে পারে, তেমনি বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতিত হলে প্রতিবাদ করা কাজ।
হুম হুম ঠিক ঠিক, বেশ,
শুভেন্দু অধিকারী is selective, তিনি বাংলাদেশের বিষয়ে কথা বলছেন, আন্দোলন না, তিনি মহিলাদের সম্মান রক্ষা।
ওকে। মানে আপনি বলছেন আন্দোলনের ক্ষেত্রে সিলেক্টিভ হয়েছে,
যখন ভিনেশ ফোগাতরা দিল্লিতে বসেছিল তখন শুভেন্দু অধিকারী কোথায় ছিলেন?
ঠিক,
যখন হাতরাসের ঘটনা ঘটছিল তখন শুভেন্দু অধিকারী কোথায় ছিল? আপনি যে উদাহরণটা দিলেন, মণিপুর গত এক বছর ধরে অশান্ত, মানে এপাশে মানে মানে মেইতি ভার্সেস কুকিদের রোজ গুলি চালনা চলছে, একে ধর্ষণ, ওর চোখ উপড়ে নেওয়া চলছে, তখন শুভেন্দু অধিকারী কোথায়?
একদমই একদমই।
শুভেন্দু অধিকারী সিলেক্টিভ। আমি ওই জন্যই বলছি ওনার একমাত্র লক্ষ্য হচ্ছে মুখ্যমন্ত্রীর কুর্সি দখল। তার জন্য উনি ওয়াইসির পার্টি করতে পারেন, তার জন্য উনি কংগ্রেস করতে পারেন, এখন বিজেপি করছেন, মানে যেটা ওনার স্যুট করবে। এরকম ভাববেন না যে উনি চিরকাল বিজেপিতে থাকবেন। ওনার কালকে যদি মনে হয় যে উনি, আমি বললাম তো ওয়াইসির পার্টিতে গিয়ে উনি আল্লাহ আকবার নাড়া দেবেন, তখন উনি আর এসব সনাতনী টনাতনী এসব শব্দ শুনতে পাবেন না।
তো ওনার লক্ষ্য তাহলে একটাই আপনি বলছেন, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রিত্ব।
হ্যাঁ, আপনি আমার কথা বিশ্বাস করবেন কেন?
আপনি শুভেন্দু অধিকারী পলিটিক্যাল স্পেসে ধরুন 2004 থেকে আছেন, 20 বছরে আপনি একটা ঘটনা দেখান, এই তো প্রথম বাংলাদেশি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না।
হুম হুম
অবশ্যই শেখ হাসিনা কোন দিন উনি ভয়েস আউট করেছেন?
সেই সময় কেন ভয়েস আউট করেননি?
কোন দিন উনি ভয়েস আউট করেছেন?
ঠিক,
এর আগেও যখন বিএনপি সরকার বাংলাদেশে ছিল তখনও বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়েছে, তখন উনি কোথায় ভয়েস আউট করেছেন? তখনও তো উনি বিধায়ক ছিলেন বা কখনো সাংসদ ছিলেন, কবে উনি ভয়েস আউট করেছেন? He has no political মানে কি বলবো credibility. He is only eyeing for a chief minister sport. তার জন্য উনি যা যা করা দরকার উনি তাই করছেন।
এ তো মারাত্মকভাবে রাজনৈতিক স্টেটমেন্ট আপনি করলেন যে শুভেন্দু অধিকারীর একমাত্র একটাই লক্ষ্য মুখ্যমন্ত্রীর চেয়ার, এবং তাই জন্যই কিন্তু
না, আমি আমি তো মানে তো শুভেন্দু, আপনি আমার কথা কেন বিশ্বাস করছেন? যতদিন উনি তৃণমূলে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে পায়ে হাত দিয়ে প্রণাম করতেন, যেদিনকে তৃণমূল ছেড়ে বিজেপিতে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগাল করতে শুরু করলেন।
ঠিক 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 ঠিক।
আপনি কি ভাবছেন যেদিনকে উনি বিজেপি ছেড়ে অন্য কোনো দলে যাবেন সেদিনকে অমিত শাহ সম্পর্কে ভালো ভালো কথা বলবেন? অলরেডি উনি বিজেপিতে থেকে বলছেন যে সুকান্ত মজুমদার দল ঠিকভাবে চালাতে পারছে না।
হুম
উনি অলরেডি বিজেপিতে থেকে দিলীপ ঘোষকে এমনভাবে টিকিট কেটেছিলেন যে দিলীপ ঘোষ তার যেতে আসন মেদিনীপুর ছেড়ে বর্ধমানে যেতে বাধ্য হয়েছিলেন এবং বর্ধমানে তিনি হাঁটতে বাধ্য হয়েছেন।
হুম হুম
দিলীপ ঘোষ অন রেকর্ড বলেছেন, আমি বুঝতে পারছি না যে বিজেপি তার জেতা আসনগুলো হারাতে চেয়েছিল না মানে যে আসনগুলো তাদের হাতের বাইরে সেটা জিততে চেয়েছিল। তো যেখানে তার নিজের দলের লোক, দিলীপ ঘোষ তো পুরনো লোক, আরএসএস এর লোক, তার এই দিলীপ শুভেন্দু অধিকারী সম্পর্কে এই ধারণা, সেক্ষেত্রে আপনি শুভেন্দু অধিকারীকে পলিটিক্যালি ক্রেডিবিলিটি কি করে মনে করবেন?
বেশ সুমনদা, যদিও টু আর্লি কোয়েশ্চেন যেটা আমি আপনাকে পরবর্তীকালে জিজ্ঞেস করবো, কিন্তু আপনার প্রচুর অভিজ্ঞতা রাজনৈতিক বিশ্লেষক হয়ে, শুভেন্দু অধিকারী কি বাংলার মানুষ সত্যি যদি মুখ্যমন্ত্রিত্বই তার আসল উদ্দেশ্য থাকে, গ্রহণযোগ্যতা আপনাকে যদি আমি জিজ্ঞেস করি,
আমি বললাম কোনো ক্রেডিবিলিটি নেই। একটা লোকের তো একটা পলিটিক্যাল ক্রেডিবিলিটি তৈরি হতে হয়। দেখুন, পলিটিক্যাল ক্রেডিবিলিটি তো আপনারা সময়ের সঙ্গে সে কি বলছে তার,
বিরোধী দলনেতা হয়ে তার ক্রেডিবিলিটির অভাব বলছেন আপনি, শুধু প্ল্যাকার্ড নিয়ে মুখে বড় বড় ভাষণ।
হ্যাঁ তো মানে মানে দেখুন, হ্যাঁ তো আপনি দেখুন, আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। আপনাদের চ্যানেল যে জায়গাটা, সেই রায়গঞ্জে যখন উর্দু বনাম বাংলার আন্দোলন হয়েছিল তখন বিজেপির যারা আন্দোলন করছিল সেই সময় বিজেপির যিনি যুব সভাপতি তাকে উনি মানে পুলিশ দিয়ে এমন পিটিয়েছিলেন, আমার এখনো মনে আছে সেই দিন তিনি প্রেস মানে জেল থেকে বেরোনোর পর বলেছিলেন শুভেন্দু অধিকারীর নির্দেশে আমাকে এমন পেটানো হয়েছে আমার দাঁত ভেঙে গেছে।
হুম বেশ,
তো উনি যখন তৃণমূলে ছিলেন বিজেপির লোককে পিটিয়েছেন, যখন বিজেপিতে এসছেন তৃণমূলের লোকদের হুমকি দিয়েছেন।
হুম
উনি ওয়াইসির দলে গেলে কি করবেন আপনি জানেন না, যদি কংগ্রেসে যান আপনি কি করবেন জানেন না। He has no credibility.
He is only a mercenary, তিনি হলেন ভাড়াটে সৈনিক, তার কোনো রাজনৈতিক কোনো বাধ্যবাধকতা নেই।
না না, ওয়াইসির দলে কি দেওয়ার চান্স আছে বলে আপনি মনে করছেন?
আবার আমি কোথায়
ওয়াইসির দলে আপনি যে বললেন,
মানে উনি তো এটা জানেন যে পশ্চিমবঙ্গে 27% মুসলিম ভোট আছে।
মানে অপশন হিসেবে আপনি রাখছেন।
উনি জানেন এই মুসলিম ভোট না পেলে উনি কোনোদিন চিফ মিনিস্টার হতে পারবেন না। ফলে উনি যদি কালকে, এখন যেটা উনি রোজ মুসলমানদেরকে উল্টো করে ঝুলিয়ে দেবো বলছেন, কাল যদি উনি সুযোগ পান যে মুসলমানদের জড়িয়ে ধরলে ওনার মুখ্যমন্ত্রীর চেয়ার মসৃণ হবে, উনি সেটাই করবেন। He has no politics. আমি আবার আপনাকে রিপিট করছি, আপনি যেটা নিয়ে আমার সঙ্গে শুভেন্দুর সাথে আলোচনা শুরু করলেন যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, আমি একটা ক্ষুদ্র মানুষ, একজন সাংবাদিক, একটু হয়তো অ্যাক্টিভিজমে থাকি, আমি আপনাকে গত 25 বছরের অন্তত 20টা ঘটনার ভিডিও ছবি দেখাতে পারবো যেখানে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হলে আমরা কলকাতায় রাস্তায় নেমেছি।
একদম।
আপনি 20 বছরে আমাকে দুটো উদাহরণ দেখান যখন শুভেন্দু অধিকারী বা কলকাতার রাস্তায় বা কোথাও নেমেছে সংখ্যালঘু নির্যাতন নিয়ে। বাংলাদেশ সংখ্যালঘু নিয়ে উনি ভাবেনই নি।
না, তাহলে তো আপনি ঘুরিয়ে বলছেন যেটা অ্যাকচুয়াল, যেটা আমরা সবাই বুঝতে পারছি, সেটা হচ্ছে যে এই যে এক বছর পরে নির্বাচন, আমি তাই জন্য প্রথমেই আপনাকে কোয়েশ্চেনটা ফ্রেম করলাম যে 26-এর এজেন্ডা তাহলে বাংলাদেশ নিয়ে শুরু হলো,
এই 26শে এজেন্ডা উনি বাংলাদেশ করতে চাইছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো ওনার চাইতে অনেক দূরদর্শী অভিনেতা, মানে দূরদর্শী রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায় এটা দুটো জিনিস পরিষ্কার করে
সেই কারণে কি তিনি বলছেন কেন্দ্রীয় সরকার যা সিদ্ধান্ত নেবেন আমি সমর্থন করব?
একদম একদম। শুধু তাই না, তিনি এটাও বলে দিয়েছেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের জানমালের নিরাপত্তা নেই বলে সেখানে বাইরে থেকে বাহিনী পাঠানো দরকার।
রাইট,
এর চাইতে স্পষ্ট করে বাংলাদেশের জন্য কি দরকার সেটা উনি আর কে বলবেন? ফলে মানে হিন্দুরা, মানে আপনি যদি পশ্চিমবাংলার জনসংখ্যার 27% মুসলিম, বাকি ধরুন 70% হিন্দুরা, সেই হিন্দুরা তো মনে করবেন যে অন্তত মমতা বন্দ্যোপাধ্যায় একটা উদ্যোগ নিয়েছেন।
হিন্দু, ঠিক।
এবার তো শুভেন্দু অধিকারীর দায়িত্ব হচ্ছে নরেন্দ্র মোদীকে দিয়ে এটা করানো যে ভাই ওখানে বাহিনী পাঠাও। ইন্দিরা গান্ধীর 1971-এ সাহস ছিল, তিনি বাংলাদেশে সেনা পাঠিয়ে দিয়ে, তখন বাংলাদেশ না পূর্ব পাকিস্তানে সেনা পাঠিয়ে দিয়েছিলেন। তো শুভেন্দু অধিকারীর যদি ক্ষমতা থাকে, শুভেন্দু অধিকারী নরেন্দ্র মোদীকে দিয়ে বাংলাদেশে সেনা পাঠিয়ে দিক, তাহলে তো সমস্যার সমাধান হবে।
হুম হুম হুম। বেশ সুমনদা, আমরা প্রায় শেষের দিকে যাচ্ছি আস্তে আস্তে অনুষ্ঠানের। আপনাকে যেটা আমি স্পেসিফিক জিজ্ঞেস করবো, যেটা যে এই যে ধরুন এত রাজনৈতিক, আমরা কলকাতার রাজপথে আমরা বিক্ষোভ দেখেছি এবং প্রতিবাদ দেখেছি, কিন্তু আলটিমেটলি যে সমস্ত মানুষজন, বিশেষ করে যে সমস্ত হিন্দুরা বাংলাদেশে আছেন এই মুহূর্তে, আগামী দিনে যে পরিস্থিতি যাচ্ছে এটা মারাত্মক অবস্থা। আমি বলছি এদের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে, এবং তার সাথে দাঁড়িয়ে
দেখুন এটাই আমাদের উদ্বেগের বিষয়।
কত মানুষের রিলেটিভ, আত্মীয় স্বজন বাংলাদেশে থাকে।
এটাই উদ্বেগের বিষয় যে বাংলাদেশে ধরুন বাংলাদেশের জনসংখ্যা হিন্দুদের পার্সেন্টেজ 22% ছিল, সেটা কমতে কমতে ধরুন 8 বা 9-তে এসে ঠেকেছে। তাতেও বাংলাদেশের 16 কোটির মধ্যে 1 কোটি 40 লক্ষ মতো হিন্দু আছেন, তাদের কি হবে?
হুম হুম
এরা যদি সবাই বাংলাদেশ ছেড়ে পালিয়ে আসে তাহলে তাদের অবশ্যই প্রথম ডেস্টিনেশন হবে পশ্চিমবঙ্গ। তাহলে পশ্চিমবঙ্গের জনসংখ্যার উপর কতটা চাপ পড়বে আপনি ভাবুন।
হুম হুম
যদি 1 কোটি হিন্দু বাংলাদেশ থেকে পশ্চিমবাংলায় ঢুকে আসেন, পশ্চিমবাংলার তো হঠাৎ করে আয়তন বেড়ে যাবে না, বা পশ্চিমবাংলায় হঠাৎ করে সবকিছু বেড়ে যাবে না। 1 কোটি বাড়তি মানুষের চাপ নেওয়া পশ্চিমবাংলার জন্য কতটা কঠিন হবে। ফলে বাংলাদেশে যাতে এই সংখ্যালঘুরা থাকতে পারে, বাংলাদেশে যাতে নিরাপত্তা এবং সুরক্ষা সুনিশ্চিত করা সম্ভব হয়, সেটার জন্য আমাদের সবার চেষ্টা করতে হবে। আবার আমি বলছি, 6 মাস আগে তো পরিস্থিতি এরকম ছিল না।
হুম হুম
বাংলাদেশের যে রেজিম চেঞ্জের সঙ্গে সঙ্গে যে মৌলবাদী শক্তিগুলো মাথাচাড়া দিয়ে উঠেছে, তারা যে সিচুয়েশন তৈরি করছে তাতে এটা হচ্ছে। এমন হতেও পারে, দেখুন জনসংখ্যার ভিত্তিতে আমাদের সেটা ধরে নিতে হবে। বাংলাদেশের জনসংখ্যার মধ্যে যদি আবার 40% এই জামাতপন্থী বা মৌলবাদের সমর্থক হয়, তাহলে 60% আছেন যারা মানুষের সাথে সদ্ভাব রাখতে চান, যারা ভারতবর্ষের সঙ্গে সুসম্পর্ক চান, যারা সংখ্যালঘুদের সঙ্গে সুসম্পর্ক চান। সেই তারা যাতে মানে বাংলাদেশে তাদের মানে বলার অধিকার ফিরে পান, তারা যাতে ইন্টারফেয়ার করেন শাসন ক্ষমতায়, সেটা আমাদের দেখতে হবে।
বেশ, তাহলে ধর্মের রাজনীতি যদি সুমনদা এই আমাদের রাজ্যে যদি করার কেউ চেষ্টা করে, অর্থাৎ বিজেপির রাস্তায় নেমে কোনো জায়গা থেকে রাজনৈতিক বিশ্লেষক আপনি মনে করছেন যে শেষ পর্যন্ত ধর্মের রাজনীতি দিয়েই আগামী দিনে বিজেপি পলিটিক্যালি এগোবে?
দেখুন, বিজেপির কাছে ধর্ম ছাড়া তো অন্য কিছু নেই। আপনি যদি শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করেন, ধরুন শুভেন্দু অধিকারী, আপনি let's take the case of Suvendu Adhikari, আমরা শুভেন্দু অধিকারী নিয়ে আলোচনা করছি।
বেশ,
শুভেন্দু অধিকারী গত 2 বছরে কত ডেট দিয়েছে বাবু? অমুক ডেটে হাইকোর্টে মামলার ওই রায় হবে, ডিএ মামলার রায় হবে, সেদিনকেই সরকার পড়ে যাবে, অমুক হবে। শুভেন্দু অধিকারী তো সেই দামিনী সিনেমার সেই ডায়লগটার মতো তারিখ পে তারিখ দিয়ে যেতেন, তো তার কোনোটা কিছু হয়নি।
হুম হুম
তো আপনাকে বুঝতে হবে যে শুভেন্দু অধিকারীর যে পলিটিক্সটা, সেখানে যদি শুভেন্দু অধিকারী এটা বলতে পারবেন না যে বিজেপি সরকার কেন্দ্রের পেট্রোল ডিজেলের দাম কমিয়ে দিয়েছে, শুভেন্দু অধিকারী এটা বলতে পারবেন না জিনিসপত্রের দাম কমে গেছে, শুভেন্দু অধিকারী এটা বলতে পারবেন না যে পশ্চিমবঙ্গের অন্তত 10 লাখ লোকের কেন্দ্র সরকারের চাকরি হয়েছে।
হুম
তো শুভেন্দু অধিকারী তাহলে কি বলবেন? তাহলে একটা জিনিস তার বলার আছে, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম। আপনি যদি বিজেপির এন্টায়ার ন্যারেটিভটা দেখেন গোটা ভারতবর্ষ জুড়েই, বিজেপির ন্যারেটিভে আর কি আছে? বিজেপি আপনাকে কি এটা বলতে পেরেছে যে নতুন এত লোকের চাকরি হয়েছে, পেট্রোল ডিজেলের দাম কমেছে, বা আমাদের স্বাস্থ্য পরিষেবাতে এই অমুক উন্নতি হয়েছে? কিছুই তো হয়নি। সো আপনি যে প্রশ্নটা ভাবছেন, বা আমিও যদি ভাবি, বিজেপি আমার কাছে ধরুন আমার কাছে এলো ভোট চাইতে, আমি কি জন্য বিজেপিকে ভোট দেবো?
হুম হুম
আমি ধরুন মানে 5 বছর আগে যে দামে পেট্রোল ডিজেল কিনতাম তার চেয়ে কি দামটা কমলো?
হুম হুম
আমি যে দামে চাল ডাল কিনি তার সেটা কি দাম কমলো? আচ্ছা, আমার মেয়েটা বা আমার ছেলেটা কি, বাড়ির ছেলেটা কি একটা কেন্দ্রীয় সরকারি চাকরি পেলো? কেন্দ্রে কোনো চাকরি দেয় না। তো তাহলে কি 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 শুভেন্দু অধিকারী বলবে? শুভেন্দু অধিকারীর জন্য একটা কল্পিত শত্রু মুসলিম খাড়া করা ছাড়া আর কি আছে?
একদমই একদমই একদমই। সুমনদা, শেষ প্রশ্ন করবো, আমাদের সময় প্রায় শেষ। আগামী দিনে কি দেখতে পাচ্ছেন, মানে আপনার চোখে এখন যে উত্তাল পরিস্থিতি চলছে, আগামী দিনে কি হতে পারে এবং এর শেষ কোথায়?
দেখুন, আমি বিশ্বাস করি, আমি অবশ্যই, আমরা তো সবাই নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে বলি যে পশ্চিমবঙ্গে বিজেপির পক্ষে ফাইনালি ক্ষমতা দখল করা খুব কঠিন।
হুম হুম
পশ্চিমবঙ্গের একটা লম্বা কালচারাল হেরিটেজ আছে, এটা রামমোহন থেকে রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর থেকে বিবেকানন্দ, রামকৃষ্ণ থেকে রোকেয়া, নজরুল থেকে মানে সত্যজিৎ, অনেক ধরনের কালচার। এখানে আপনি যদি বিজেপি এসে বলে যে বছরের অমুক সময়টা নিরামিষ খেতে হবে, বাঙালি মাছ মাংস ছেড়ে যাবে না।
হুম হুম
বাঙালির যে নিজস্ব সংস্কৃতি, হিন্দু মুসলিম মানে উপেক্ষা করে, সেটা একটা অনেক লার্জার সংস্কৃতি।
হুম
আমরা এই ডিসেম্বর মাসে কথা বলছি, আপনি বাঙালিকে যতই বলুন, বিজেপিও চেষ্টা করেছিল 25শে ডিসেম্বর বড়দিন পালন করা যাবে না, তুলসী পুজো দিবস পালন করতে হবে। কিন্তু দেখবেন সেই বাঙালি ঠিক বড়দিনের দিন ঠিক সে কেক খেতে চলে যাবে।
বড় কথা বললেন, ঠিক আছে, চলে যাবে ইনহেরিট করা, সুতরাং
তো এই যে হ্যাঁ, বাঙালির যে সংস্কৃতি, সেটা বিজেপি হ্যান্ডেল করতে পারছে না।
একদমই একদমই।
এটা নর্থ ইন্ডিয়া তো নয়, মানে উত্তর ভারত নয়, সেটার জন্য বিজেপির একটা সমস্যা আছে এখানে।
বেশ বেশ, আমাদের সময় শেষ। সুমনদা, অনেক ধন্যবাদ আপনার সময়ের জন্য।
অনেক ধন্যবাদ।
আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের নীতি নির্ণয় না দুর্নীতি, এরকমভাবে পর্বের পর পর্ব অন্যান্য অতিথিদের নিয়ে এসে আমরা আপনাদের সামনে রাখবো, তাদের বক্তব্য, তাদের ভার্সন, তাদের ভিউজ আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আর অন্যান্য সব খবরের জন্য আপনাদের চোখ থাকুক শুধুমাত্র ট্রাইব টিভি বাংলার পর্দায়। নমস্কার, ভালো থাকবেন।